নমস্কার, আমি অমিত কুমার মুখার্জি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক আধ্যাত্মিক যাত্রার গল্প। সবাইকে অনুরোধ, যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই গল্প শেষে একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন গল্পটা কেমন লাগলো, এবং আমার চ্যানেল mythic bangla অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের গল্প। আজকের গল্পের নাম শ্রী চৈতন্যদেবের পুরীর বিগ্রহের সঙ্গে মিলিয়ে যাওয়া, এই মিথ সত্যি না মিথ্যা? পনেরো শতাব্দীর শেষ ভাগে জন্ম নেওয়া শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন ভক্তি আন্দোলনের অন্যতম প্রধান নেতা। নবদ্বীপের গৌরাঙ্গ নামে পরিচিত এই সন্ন্যাসী তার অদ্ভুত ভক্তি, করুণার দৃষ্টি এবং অপরিসীম কীর্তনের মাধ্যমে মানুষের হৃদয়ে ঈশ্বর প্রেম জাগিয়েছিলেন। জীবনের শেষ কয়েক বছর তিনি পুরীর জগন্নাথ মন্দিরের নিকটেই অতিবাহিত করেছিলেন। চৈতন্যদেব তার জীবনের অন্তিম পর্বে পুরীতে এসে স্থায়ী হন। ভক্তরা বলেন, তিনি প্রায়ই জগন্নাথ দেবের দর্শনে মন্দিরে যেতেন এবং সেখানে ঘন্টার পর ঘন্টা স্তবগান ও নৃত্য করতেন। তার শরীর তখন রোগাক্রান্ত, কিন্তু ভক্তির উন্মাদনা তাকে ক্লান্ত হতে দিত না। একদিন পনেরোশো তেত্রিশ সালের এক সকালে পুরীর আকাশ ছিল অদ্ভুত শান্ত। বলা হয় চৈতন্যদেবের সেদিন ভোরে স্নান সেরে সোজা জগন্নাথ মন্দিরের দিকে রওনা হন। তার মুখে তখন জপ চলছিল, হে প্রভু, আমাকে তোমার সঙ্গে মিশিয়ে নাও। প্রচলিত কিংবদন্তি অনুসারে সেদিন মন্দিরের ভেতরে ভিড় কম ছিল। মহাপ্রভু ভক্তিভরে জগন্নাথ দেবের বিগ্রহের কাছে এগিয়ে যান। তার চোখে জল, তার হাত কাঁপছে। হঠাৎ তিনি দৌড়ে গিয়ে বিগ্রহকে আলিঙ্গন করেন, আর তখনই সবাই বিস্ময়ে দেখে তার দেহ ধীরে ধীরে বিগ্রহের ভেতর মিলিয়ে যাচ্ছে। মুহূর্তের মধ্যেই তিনি আর দৃশ্যমান নন। শুধু শঙ্খধ্বনি আর ঘণ্টার শব্দ আর ভক্তদের আওয়াজ মন্দিরে প্রতিধ্বনিত হয়। ভক্তদের মতে এই অলৌকিক মিলন ছিল তার ঈশ্বর প্রেমের চূড়ান্ত পরিণতি, ভক্ত ও ভগবানের এক হয়ে যাওয়া। তবে ঐতিহাসিকরা এই কাহিনী নিয়ে কিছু ভিন্ন মত পোষণ করেন। তাদের মতে চৈতন্যদেব আসলে গুরুতর অসুস্থ ছিলেন। সম্ভবত তিনি সেই দিন বা তার আগেই পরলোক গমন করেন, আর তার ভক্তরা ঘটনাটিকে অলৌকিক রূপে বর্ণনা করেন।
মধ্যযুগে বহু সাধক ও ধর্মীয় নেতার জীবনীতে এমন দেহ মিলিয়ে যাওয়া বা অদৃশ্য হওয়ার কাহিনী পাওয়া যায়, যা অধিকাংশ ক্ষেত্রেই ক্ষেত্রেই ভক্তদের গভীর ভালোবাসা ও কল্পনার ফসল। এখন বিশ্বাস ও প্রশ্ন কিছু আছে। যারা চৈতন্যদেবকে অবতার মনে করেন তাদের কাছে এই ঘটনা একেবারেই সত্য। তাদের বিশ্বাস, যেমন মীরাবাই কৃষ্ণপ্রেমে দেহত্যাগ করে বিগ্রহের সঙ্গে মিশে গিয়েছিলেন, তেমনি চৈতন্যদেবে জগন্নাথের সঙ্গে এক হয়ে গিয়েছিলেন। অন্যদিকে যুক্তিবাদী দৃষ্টিতে বিষয়টি সম্ভব নয়। হয়তো তার দেহ সসম্মানে মন্দিরের আঙিনায় বা গোপনে অন্য কোথাও সমাধিস্থ করা হয়েছিল, যাতে রাজনৈতিক বা ধর্মীয় দ্বন্দ্ব না সৃষ্টি হয়। সত্য হোক বা মিথ্যা, এই কাহিনী শতাব্দীর পর শতাব্দী ধরে লক্ষ লক্ষ ভক্ত হৃদয়ে আলো জ্বেলে রেখেছে। পুরীর বাতাসে এখনো শোনা যায় সেই দিনের শঙ্খধ্বনি, ভক্তদের অশ্রুসিক্ত কীর্তন আর এক অসীম প্রেমময় মিলনের গল্প। কেউ বলেন এ শুধু গল্প নয়, এটি ভক্তির মহিমা। আবার কেউ বলেন এ ইতিহাস নয়, এটি বিশ্বাসের কবিতা। কিন্তু যাই হোক, শ্রী চৈতন্যদেবের পুরীর বিগ্রহের সঙ্গে মিলিয়ে যাওয়ার কাহিনী আজও মানুষকে মনে করিয়ে দেয়, ভগবানের প্রতি নিখাত প্রেম প্রেম কেবল শাস্ত্রে নয়, মানুষের অন্তরে বাস করে। নমস্কার।